নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে বরমশাইকে আর ছেলেকে একদিনেই দুজনকেই টাকলু করতে হবে আমার নিজের হাত দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা কিন্তু এই এরকম একটা ভিডিও আমি এক বছর আগে আপলোড দিয়েছিলাম, কিন্তু তোমরা এতটা ভালোবাসা দেবে, এতটা সাপোর্ট করবে আমি ভাবতেই পারিনি। যেহেতু কি বলো তো, আমার বাড়ির কাজ আমি যে তোমাদের সবাইকেই বলেছি যে আমার বাড়ির যা কাজ আছে আমি নিজের হাতে করতে খুবই ভালোবাসি। তো সেই জন্য যা যে কাজ আমি করি সব কিছুই তোমাদের সামনে তুলে ধরি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওর মধ্যে কিছু কমেন্টের রিপ্লাই আমি দেবো। যা যারা এত ভালো ভালো কমেন্ট করছো যে না রিপ্লাই দিয়েও আমি থাকতে পারছি না। তো এখন ছেলেকে টাকলু করতে করতে ভাবছি তোমাদের সেই কথাগুলো একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ ছেলেকে আমি তো টাকলু করছি, আর ছেলের কাছে যে আজ এবার আমি এতটা মার খাবো আমি ভাবতেই পারিনি।
এই দাঁড়া, কি হলো? মারছিস কেন?
তো দেখলে তো বন্ধুরা আমার ছেলেকে কিভাবে মার আমাকে মারলো। তো যাই হোক, ছেলেকে করার পরে বরমশাই কাজে গেছে, বরমশাই আসলে বরমশাইকেই কিন্তু টাকলুটা করব। আর আমার ছেলের কিন্তু খুব মান সম্মান, এত মান সম্মান আমি ভাবতে পারিনি যে আমার ছেলের এতটা মান, যেহেতু আমাদের যা এত পরিমাণ মান সম্মান আছে, আগে কোনো রকমের ভুল ত্রুটি হওয়ার আগে কিন্তু প্রচুর মান সম্মান, তাও আমার ছেলের কেন হবে না? তো আমার ছেলের এত ছোটোবেলা থেকে এতটা মান সম্মান আমি তো নিজেই কল্পনা করে উঠতে পারছি না। চুল ফেলতে চায় না, কারোর সামনে বকলে হবে না, কারোর সামনে মারলে হবে না, ওর প্রচণ্ড হারে মান সম্মানে লেগে যায়। তো যাই হোক, আমি য ছোটো থেকে যতবার টাকলু হয়েছে আমার হাতেই কিন্তু আমার ছেলে টাকলু হয়েছে। আর যখনই আমি টা প্রথমবার যখন আমি টাকলু করতে গেছিলাম এত ভয়ে ভয়ে করেছিলাম, ওর একটা আইব্রো কিন্তু আধা আমি উড়িয়ে দিয়েছিলাম। তো তারপর থেকে আমার হাত ছেট হয়ে গেছে, আমি নিজে আস্তে আস্তে করি, কোনো রকমের অসুবিধা হয় না। তো যাই হোক, ধীরে ধীরে আমার ছেলের টাকলুটা আমি নিজেই করে নিয়ে ফেললাম। তো দেখো কত সুন্দর চকচক করছে, আর আমার খুব ভালো লাগছে এই টাকলুটা যে আমার গোপাল টাকলু হয়েছে। আমার ছেলে একদম হাত দিতেই দিচ্ছে না। আর যখন টিউশনিতে গেছিলো না, তখন টিউশনিতে ঢুকতেই চাইছিল না যে মাথার টুপি নেই, টুপি দাও আমার, তারপরে আমি টিউশনি যাবো। এতটা ওর মান সম্মানে লাগছিল। তো অনেক কষ্ট করে কিন্তু ওকে পাঠিয়েছিলাম। তো যাই হোক, বরমশাই কাজ থেকে চলে এসছে, আর এখন বরমশাইকে আমি টাকলু করব। তো কাজ যেহেতু কাজ থেকে এসছে তো মুখটা অফ অফ হয়ে আছে, তাড়াতাড়ি করতে বলছে, খেয়ে একটু ঘুমাবে। মানুষটার একটু রেস্ট পাওয়া যায় না, যখনই একটু ছুটি পায় তখন বাইরের কাজে আবার চলে যায় দুটো পয়সার জন্য। তো কী করবো, কালকেরে গেছিলো, আজকের আবার যাওয়ার জন্য এ করছিলো, তো আমি যেতে দেয়নি যে না আজ একটু তুমি রেস্ট করো, ঘুম ঘুম পাচ্ছে। তো বড়মশাইকে বলছি তোমাকে তো আমি টাকলু করছি, তুমি কত টাকা আমার দেবে বলো তো? তা বলছি কি একশো এক টাকা ভাবছিলাম দেবো, তাই একশো টাকা আর দেবো না, এক টাকাই দেবো। তো তোমরাই বলো এটা কি এক টাকারই কাজ? তো কি বলো তো, দুটো পয়সা বাঁচানোর জন্য কিন্তু এই কাজগুলো আমাকে করতে হয়। আর ব্যাঙ্গালোরে কিন্তু একশো টাকার উপরে এই টাকলু করতে নেয়। তো আমি বলছি যে আমি যেটুকু জানি যেরকমই পারি আমি আস্তে আস্তে করেই দেবো, তাও তো টাকাটা বেঁচে যাবে। সেই জন্যই কিন্তু আমি ঘরেতেই টাকলুটা করে দিচ্ছি দুইজনকে। তো তোমরাই বলো দুশো টাকা কিন্তু আর দুশো টাকার উপরে কিন্তু বেঁচে গেল, তাই না? তো ওই টাকাটা কিন্তু অন্য কাজে লাগানোও যাবে। তো যাই হোক, টাকলু করতে করতে তোমাদের একটা কথা, যে যে দিদিভাই দাদা আমাকে কমেন্ট করেছো, দাদাটার নাম হচ্ছে অভিজিৎ। অভিজিৎ দাদাভাই বলছে যে তুমি কত বছর ব্যাঙ্গালোরে আছো আর ব্যাঙ্গালোরে কেন গেছো, কী জন্য? তো অবশ্যই অবশ্যই কিন্তু দাদাভাই তোমার রিপ্লাই আমি দেবো একটা আলাদা করে বল ব্লগ করে, আমি কেন এসছি, কী কারণে এসছি, কিসের জন্য এসছি, আর কি সমস্যা হয়েছিল আমার জীবনে, আমি সব কিছুই কিন্তু উত্তরটা দিয়ে দেবো। আর একটা দিদিভাই বলছে, তার নাম হচ্ছে সোনালি দিদিভাই। তো সেই দিদিভাইটা আমাকে বলছে তোমার কি এমন সমস্যা হয়েছে যে মেয়ে হয়ে এত ছোটো থেকে তুমি বাইরে আছো? তো দিদিভাই চিন্তা করো না, আমি এর জন্য একটা ব্লগ অবশ্যই করব। আর এত মানে এই কমেন্টের মধ্যে তো তোমাদের বলা যায় না, আর ব্লগ করেও মানে এই যে ব্লগের মধ্যেও বলেও বোঝা যাবে না, এর জন্য আলাদা একটা ব্লগ করে অবশ্যই দেবো। তো আমি ভাবতে পারিনি যে তোমরা আমাকে এত এত সুন্দরভাবে কমেন্টটা করবে। তো যাই হোক, আমি তোমাদের দুজনের কমেন্টের উত্তর আমি দিয়ে দিলাম, বেশি জনের কমেন্টে একসঙ্গে তো দেওয়া যায় না, তো পরপর আমি দেবো। কথা বলতে বলতে একটা কথা বলতে চাই, যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তোমাদের ভালোবাসার সাপোর্টের কিন্তু অনেক অনেক প্রয়োজন, তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি এক পাও আগাতে পারবো না। তো প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য।
এটা দেখো তোমার কিরকম লাগছে, দিয়া এটা দেখো, এদিকে এদিকে চোখ খোলো।
একটু ক্রিম দিয়ে দেবো, ক্রিম ক্রিম ক্রিম।
কি বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে? টাকলু কি তোমরা কেউ করতে পারো? যারা যারা জানো অবশ্যই কমেন্ট করো। আর আমার একটা ছেলে আর বাপের টাকলুটা করলাম, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। জানালে একটু মনে সাহস লাগবে, ভালো লাগবে যে সবাই তোমরা আমার এত সুন্দর কমেন্ট করছো। আগের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সাপোর্ট করেছো। এই ভিডিওটাও কিন্তু সবাইকে একটু শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য, তাহলেই একটু ভালো লাগবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এক পাও আগাতে পারবো না। তোমাদের ভালোবাসার সাপোর্ট কিন্তু অনেক প্রয়োজন। আর তোমরা সাপোর্ট করলেই তবে আমার বাবা মার পাশে যাবো। আমি যা যা কাজ করি সবাই হয়তো খারাপ ভাবে, কিন্তু আমি যে কী মজবুরিতে তোমাদের সামনে এই ভিডিওগুলো তুলে ধরি সে উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু ভালোবেসে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো টাকা বাঁচানোর জন্য দেখো, সংসারে দুটো টাকা কিভাবে বাঁচায় সেই তার জন্য কিন্তু আমার নিজের হাতে এই কাজগুলো আমার করতে হবে। বড়মশাই কী বলো তো, এই পরিশ্রম এত কষ্ট করে, তো এই টাকাটা যদি ও দোকানে দিয়ে আসে তাহলে কিন্তু এই টাকাটা যদি নিজের পকেটে থাকে তাহলে ছেলের জন্য হয়তো কিছু কিনে দিতে পারবে, কিছু ফল কিছু কিনে দিতে পারবে। তো যাই সেই জন্য এই অত এত কিছু ভেবেই কিন্তু আমার নিজের কাজ আর নিজেই করি। আর এত নিজের কাজ করি বলে সবার কাছে বাজে কমেন্ট শুনতে হয়। তো যাই হোক, যারা ভালো কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাইনালি বরমশাইকে টাকলু করেই দিলাম। এদিকে দেখো আমার ছোট গোপালটা শুয়ে আছে, আর জামা কাপড় সেলেই কিন্তু আমার বরমশাইকে টাকলু করেছিলাম। তো এটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। বাবু এসেছিলো তখন তো দেখতে পাইনি, তো এটা বরমশাইকেও টাকলু করে দিলাম। ফাইনালি টাকলু করা কমপ্লিট হয়ে গেল। আজকের মতো ব্লগটা কেমন হলো প্লিজ কমেন্ট করে দিও। এটা বড় টাকলু। Tata, bye bye.